নতুন ঘর চলতেছে, রানিং কাজ। এখানে প্রায় আঠাইশশো স্কোয়ার ফিটের ঘর হচ্ছে। পুরো ঘরটা বানাইতে প্রায় সাত লাখ টাকার মতো খরচ হবে, অলমোস্ট পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার মতো গেছে। কিছু মাল আনা আছে। পুরা ঘরের ডিটেলসটা হচ্ছে গিয়ে এটা প্রায় আঠাশশো স্কোয়ার ফিট, ফিটের থেকে একটু বেশি হবে। আর এই পুরো ঘরটা হচ্ছে গিয়ে আপনার লেয়ার মুরগি করা হবে, যে এই মুরগিটা আপনার কাঠের মানে বাঁশের খেঁচা আর কাঠ দিয়ে খেঁচা বানানো হবে, যাতে খরচটা অনেকাংশে কমানো যায়। যেমন অন্যান্য ক্ষেত্রে আপনার লোহার খেঁচা হইলে সেই ক্ষেত্রে লোহার খেঁচায় দেখা যায় যে প্রচুর টাকা খরচ হয়, ইনভেস্ট হয়। যেমন দুই হাজার মুরগির খেঁচা বানাইতে প্রায় পাঁচ লাখ টাকার উপরে যাবে যদি আমি লোহার খেঁচা বানাইতে যাই। এর জন্য বাঁশের খেঁচা দেওয়া হবে। পুরা ঘর এখনও বানানো হয় নাই, কাজ কেবল চলতেছে। আর আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন। দেখাইতে একটু অসুবিধা হচ্ছে কারণ হাঁটার জন্য প্রবলেম হইতেছে। মেনলি হচ্ছে গিয়ে এই মাছের খাবার খরচ কমানোর জন্য এই ফার্মটা দেওয়া। এখানে দেড় একরের উপরে দিঘির উপরে এই ফার্ম দেওয়া হচ্ছে। টোটাল বিষয়টা এ টু জেড কত টাকা খরচ হইল আর কিভাবে করলাম এই ডিটেলস হচ্ছে গিয়ে আমি একের পর এক ভিডিও আপলোড করব আমাদের এই চ্যানেলে। সো যারা যারা ফার্ম বিষয় নিয়ে মানে কাজ করতে চাচ্ছেন বা যারা মুরগি পালন করতে চাইতেছেন, যারা মাছ মুরগি একসাথে পালন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন আশা করা যায়। পুরো ঘরটা একসাথে দেখানো যাইতেছে না, যেই কারণে আমি পুরো ঘরটা হাইটা দেখাইতেছি। এখন আপাতত হচ্ছে গিয়ে আপনার পোলট্রি মুরগি করা হবে দুই ব্যাচ, তারপরে হচ্ছে গিয়ে লেয়ার উঠানো হবে। আর এ হচ্ছে পুরো ঘর। আর কিভাবে খরচ কমাই আপনি বাঁশের খেঁচা দিয়ে মুরগি পালন করবেন, এই যে যখন আমাদের বাঁশের খেঁচা বানানো হবে তখন ডিটেলস আর একটা ভিডিও বানানো হবে। এই যে এইগুলো বাঁশের খেঁচা বানানো হয়েছে অলমোস্ট, এগুলোতে আমি fawmi murgi পালন করছি, ওইটা লাভ কম হওয়াতে আমি এখন লেয়ার মুরগিতে যাব। এই যে এগুলো সব আমাদের বাঁশের খেঁচা, এইটা বানানোরও ডিটেলস ভিডিও দেওয়া হবে। যারা যারা কম খরচে লেয়ার মুরগি পালন করবেন আশা করি তারা উপকৃত হবেন। আর বাঁশের খাঁচা নিয়ে অনেকেই অনেক ইয়া থাকে যে বা কীভাবে বানানো যায়, কীভাবে কি ভাই, খুব সহজ একটা কাজ। এই যে কাঠ আর বাঁশ দিয়ে হইলেই আপনার পুরো খেঁচা বানানো হয়ে যাবে। এক একটা বাঁশের খেঁচায় আড়াইশো তিনশো টাকা খরচ হয়, যা আপনি লোহার খেঁচা বানাইতে গেলে প্রায় ষোলো সতেরোশো টাকা এই বাজারে, আর তার থেকেও বেশি লাগে।
এই হচ্ছে ডিটেলস ভিডিও আজকের এই পর্যন্তই। দু একদিনের ভিতরে আমাদের ঘর কমপ্লিট হয়ে গেলে পুরো ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব। এই যে এটা হচ্ছে আমার পুরন ঘর ছিল, আর এইগুলো নতুন করা হইতেছে। আশা করা যায় দুই তিন দিনের ভিতরেই আমাদের ঘর কমপ্লিট হয়ে যাবে। যারা ঘেরের উপরে ফার্ম দিতে চান তারা এই এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন, তাতে আপনাদের খরচটা অনেকাংশেই কমে যাবে, খাবার মাছের খাবার একদম প্রয়োজনই হবে না। আবার ঘর উঠাইতে প্লাস হচ্ছে গিয়ে লেয়ার মুরগির জন্য উপকৃত হবেন, কারণ হচ্ছে গিয়ে লেয়ার মুরগিটা উঠানো যতটা না সহজ, তার থেকে কঠিন কাজ হচ্ছে গিয়ে আপনার খাঁচা বানানো। সব থেকে ব্যয়বহুল এবং খরচ সাধ্য বিষয় হচ্ছে খাঁচা। আমরা খাঁচা বানানোটা একদম অর্ধেকেরও নিচে নামায় আনবো খরচ, যাতে খামারিদের অনেক বেশি উপকৃত হইতে পারেন। তাই আমাদের চ্যানেলটা অবশ্যই এখন সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো দেখলে আশা করা যায় আপনারা উপকৃত হবেন যারা খামারি আছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।